আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আবারও চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। পাকিস্তানি ড্রেসের একবারে নিউ শিপমেন্ট নিয়ে আলহামদুলিল্লাহ অনেক গর্জিয়াস, খুব সুন্দর দামি দামি লাক্সারি এই যে পাকিস্তানি এই যে থ্রি পিসগুলো, যেটা আগামীকাল রোজ সোমবার আপনারা অনলাইন প্লাস শোরুমে এসে একটা বড় ধরনের অফার পেয়ে যাবেন। এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি লাক্সারি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক বোরিং করা কাজ, আর এত সুন্দর জোস, যেটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, খুবই অসাধারণ। এগুলো সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করা। আর এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর জোস পাকিস্তানি ড্রেস, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবারে স্পেশাল ধামাকা অফারে মাত্র পঁয়ত্রিশশো টাকা। স্লিভসটা কিন্তু অনেক সুন্দর লং, আর এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর একটা জোস দোপাট্টা। আর এই দামি দামি প্রিমিয়াম লাক্সারি পাকিস্তানি ড্রেস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। শোরুমে এসে নিতে পারবেন কিংবা অনলাইনে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ লাইট অ্যাশ কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর গোল্ড কপার সিকোয়েন্স, তার সাথে রয়েছে সম্পূর্ণ কাশ্মীরি মাল্টিমিনাকারি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এতটা বেটার, এতটা ইউনিক কালেকশনগুলো। এটা সিল্কের মধ্যে একটা সুন্দর প্যান্ট পেয়ে যাচ্ছে, এটা হলো স্লিভস। আর যারা আপনারা অনলাইন নিতে চাচ্ছেন দ্রুত করে অনলাইনে অর্ডার করেন কিংবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এই কালারগুলো দেখেন না কত সুন্দর, কতটা বেটার একটা ইউনিক, এত সুন্দর খানদানি এই premium luxury Pakistani dress, viral Pakistani ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তিন হাজার পাঁচশো। এটা রয়েছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে গোল্ড কপারের মধ্যে কাজ করা, এখানে রয়েছে সম্পূর্ণ মণিমুক্তার উপরে কাজ করা। আর এই ড্রেসগুলো আপনার বিয়ে পার্টি প্লাস ব্রাইডালের জন্য খুবই সুন্দর, একবারে জোস হবে মাশাআল্লাহ। এটা কতটা স্ট্যান্ডার্ড। দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম লাক্সারির উপরে ফুল গর্জিয়াস অল ওভার কাজ করা। এত সুন্দর, এত ভাইরাল, এতটা বেস্ট, এতটা ইউনিক কালেকশন মাশাআল্লাহ। কিভাবে সম্ভব এত সুন্দর, এত দামি এই প্রত্যেকটা এই যে পাকিস্তানি লাক্সারি এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, যেগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল অফার প্রাইসে। মাশাআল্লাহ, এটাকে দেখেন তো কত সুন্দর, আর এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এটা এটা কি, এটা কত সুন্দর দামি ড্রেস, একবারে সে লেভেলের গেটআপ। এটার ইয়োকটা কিন্তু সম্পূর্ণ রয়েছে মণিমুক্তের উপরে কাজ করা। এত ভাইরাল, এত সুন্দর স্ট্যান্ডার্ড অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি এই যে লাক্সারি খানদানি এই ড্রেসের প্রাইস প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। তো এটা কিন্তু আরো একটা ডিজাইন রয়েছে, দেখেন গ্রিন কালার, মাশাআল্লাহ।
অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড ড্রেস, একবারে প্রিমিয়াম পাকিস্তানি। প্রত্যেকটা ভাইরাল ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ভাইরাল ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাবেন মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। তো ঝটপট করে অনলাইনে পারচেস। এটা রয়েছে গ্রিনের মধ্যে, যেটা একটা ম্যারুন কম্বিনেশন, অসাধারণ, খুবই সুন্দর, জোস, কত বেটার একটা ড্রেস, আর এত ভালো মানের ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত সস্তা এত দামি ড্রেস? এটা কি? এটা এটা দোপাট্টা দেখেন, সম্পূর্ণ কাটওয়ার্ক করা দোপাট্টা। এটা আরো একটা ডিজাইন রয়েছে, প্রত্যেকটা ডিজাইন কালার কম্বিনেশন, নিচে সম্পূর্ণ বোরিং করা, একবারে কাটওয়ার্ক করা কাজ করা। এই খানদানি পাকিস্তানি ড্রেস মাত্র পঁয়ত্রিশশো টাকায়, যেটা আপনার আগামীকাল পূর্ণিমা শাড়িতে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। দেখেন এটা রয়েছে একটা খুব সুন্দর পার্পল কালার, ওরে সর্বনাশ, কালারটা কি, ডিজাইনটা সে লেভেলের জোস, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। আল্লাহ হাফেজ।